মাত্র 299 টাকা গ্যাবার্ডিন প্যান্ট পেয়ে যাবেন। কিভাবে পাবেন এবং কীভাবে অর্ডার দিবেন জানতে আমাদের ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি নতুন করে আবে জমজম গার্মেন্টসে। তো আজকে এই ভিডিওটা আমার ফেস রিভিউ নেই, কারণ আমার ক্যামেরাম্যানটা অসুস্থ এই জন্য। আর আজকে ভিডিওতে আছে আপনার জন্য কালো জিন্সের কেএসবি প্যান্ট, ভালো মানের ভিতরে। এগুলো একবারে সাইজ পাকা, রং কস কালার গ্যারান্টি আছে, এমনকি কোনো ধরনের কালার উঠবে না এই মালের ভিতরে এবং রং কস কালার সম্পূর্ণ গ্যারান্টি। এরপরে আছে আপনার জিন্সের মধ্যে থাই করা প্যান্ট এবং লাইট কালারের মধ্যে। এই মালগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অতি শীঘ্রই এই মালগুলো অর্ডার দিতে এখনই ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আমি বেশিরভাগ হোয়াটসঅ্যাপে লাইনে থাকি, নাম্বার হয়তো কম যোগাযোগ করতে পারেন। আর আমাদের মালের প্রতিটা মালের গ্যারান্টি আছে। কোনো মাল যদি বিক্রি করতে নাও পারেন তাও আমাদের মালগুলো ফেরত দিতে পারবেন এবং টাকা চাইলে টাকা রিটার্ন নিতে পারবেন। আর আমাদের দোকানটি হচ্ছে নূর সুপার মার্কেট, 6 নম্বর গলি, আবে জমজম গার্মেন্টস। আর এটাও হচ্ছে আপনার মোবাইল প্যান্টের মধ্যে। আর মোবাইল প্যান্টের ভিতরে পর্যাপ্ত পরিমাণ কালার আছে। মাঝখান দিয়ে মোবাইল প্যান্টের কোনো কালার ছিল না, এখন সবগুলো কালার মোবাইল প্যান্টের আছে। এবং যারা যারা মোবাইল প্যান্ট নিতে চান অতি শীঘ্রই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত।